কুরবানির হাটে ছোট বড় আমাদের সকলেরই যাওয়া হয় কম বেশি, তবে কুরবানির হাটের যারা মালা বিক্রি করেন তাদের সাথে কথা বলা হয় খুব কম। আজকে আমরা একজন চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আসছেন কোথা থেকে?
আড়াই হাজার থেকে আসছি।
আড়াই হাজার থেকে। এই গরুর মালা টালা বিক্রি করতেছেন,
হ্যাঁ
এটা কি শুধু সিজনে বিক্রি করেন নাকি সারা বছর?
না, সারা বছর এটি ঈদের সিজন,
শুধু ঈদের সিজনে। কত বছর ধরে বিক্রি করতেছেন?
তো বিশ পনেরো বছর।
পনেরো থেকে বিশ বছর ধরে। মাশাল্লাহ। কিভাবে বিক্রি করেন কাকা? এগুলা কি গলায় দেয়?
এটি গলা, এটি হলো মাথা, আবার ওটি শিং আছে।
এটা হচ্ছে শিং।
হুম,
এটি জোড়া কত করে বিক্রি করেন?
তিনটা মিলে এলো এক সেট।
ও, তিনটা মিলে এক সেট।
বড় নি বড় দাম, ছোট নি ছোট দাম।
হ্যাঁ হ্যাঁ, বড় গরু লাগে বড়টা, ছোট গরু লাগে ছোটগুলা।
হ্যাঁ, ছোট লাগে ছোটটা। এই যে বড় নিলে আপনার হলো দুশো টাকা, ছোট নিলে একশো টাকা।
ও, ছোটগুলো একশো টাকা, বড়গুলো দুশো টাকা। এগুলো হচ্ছে গলার, এটা হচ্ছে মাথার, আর এটা শিঙের।
আবার তিনশো চারশো টাকা দাম আছে।
হ্যাঁ, মানে আরো দামিও আছে।
দামি আছে।
সিজনের ব্যবসা কেমন হয় কাকা?
সবাই ভালো মোটামুটি কথা।
যাক আলহামদুলিল্লাহ। আজকে আর কোনো হাটে যাবেন নাকি শুধু এখানেই?
না, এই কিনে আসবে।
শুধু আজকে এখানেই সেটা করেন না?
হ্যাঁ, সিজনে করে এইটা আপনার আর ওই খেলনা আছে না, বলা মানে বিক্রি করে এই খেলনা বেশি
হ্যাঁ হ্যাঁ, ও মানে ফেরি করেই,
না দোকানে ওই যে ডানো ওয়াজ
ও বিভিন্ন অনুষ্ঠানগুলোতে, ওইগুলোতে
যে কোনো জায়গায় অনুষ্ঠান হবে কেন।
বুঝছি। তাহলে আমরা শুধু সিজনে এগুলো বিক্রি করেন।
সিজনে।